গাইস, তোমাদেরও কি আমার মতো এই রকম গেম খেলতে গেলে লোডিং সমস্যা দেখাচ্ছে? তোমরা কোনোভাবেই গেমের ভিতরে প্রবেশ করতে পারতেছো না মোবাইলের ডাটা কানেকশন দিয়ে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা কিভাবে ডাটা কানেকশন দিয়ে এই লোডিং সমস্যার সমাধান করতে পারবে মাত্র 1 মিনিটে। এইরকম যদি তোমাদের সমস্যা হয়, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোডিং চলছে তো চলছেই, কোনোভাবেই কিন্তু আমি এখান থেকে গেমের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারতেছি না। এই সমস্যাটি সমাধান করার জন্য তোমাদেরকে প্রথমে চলে আসতে হবে তোমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে তোমাদেরকে এখান থেকে লিখতে হবে যে সুপার ভিপিএন। সুপার ভিপিএন লেখার সাথে সাথে তোমরা এখান থেকে ভিপিএনটি পেয়ে যাবে। তোমরা এই ভিপিএনটি জাস্ট এখান থেকে ইনস্টল করে নিবে। ইনস্টল করা হয়ে গেলে তোমরা এখন জাস্ট ভিপিএনটির ভিতরে প্রবেশ করবে। এরপরে তোমরা জাস্ট এখান থেকে সার্ভার সিলেক্ট করবে, সিঙ্গাপুর সার্ভার। এরপরে তোমরা জাস্ট এখান থেকে ভিপিএনটি কানেক্টেড অপশনে ক্লিক করে তোমরা ভিপিএনটি কানেক্টেড করে নিবে। কানেক্টেড করে নেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের এখন কাজ প্রায় শেষ। এখন তোমরা জাস্ট এখান থেকে ভিপিএনটি এখান থেকে জাস্ট সম্পূর্ণটাকে কেটে দিয়ে তোমরা এখান থেকে নতুন করে গেমের ভিতরে এখান থেকে প্রবেশ করবে। তোমরা এখন দেখতে পারবে এখন কিন্তু আমাদের এখান থেকে কোনো রকম আর এখান থেকে জাস্ট লোডিং প্রবলেম দেখাবে না। এই দেখতে পারতেছো তোমরা কিন্তু এখান থেকে আমরা কিন্তু এখান থেকে গেমের ভিতরে প্রবেশ করতে পারতেছি খুব সহজেই। তোমরা কিন্তু এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে কিন্তু তোমরা এখান থেকে গেমের ভিতরে প্রবেশ করতে পারো। এখান থেকে গেমের ভিতরে প্রবেশ করার পরে তোমরা আবারও ভিপিএনটি এখান থেকে ডিসকানেক্টেড করে দিয়ে তোমরা এখান থেকে গেম প্লে করতে পারো। তোমাদের যাদের এই সমস্যাটি রয়েছে তোমরা জাস্ট এই সমস্যাটির জন্য তোমরা এই সুপার ভিপিএনটা ইউজ করতে পারো। তাহলে দেখবে যে তোমাদের কিন্তু এই সমস্যাটির সমাধান কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তাহলে গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।